ঠিক আছে, আপনাদের সামনে আমাদের এই হিলফুল ফুজুল সংগঠনের উপরে কিছু কথাবার্তা, এনাদের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবেন। আপনারা একটু শুনেন, ধৈর্য ধরে শুনেন। ধর্মীয় মাহফিলে এসেছেন, আপনারা বরকতি জায়গায় আছেন, জান্নাতি বাগানে আছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই জান্নাতি বাগানে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা হিলফুল ফুজুল যুব সামাজিক সংগঠনের উদ্যোগে আমাদের যে কোরআনের সবক অনুষ্ঠান শেষ করলাম। তো এ পর্যায়ে আমাদের হিলফুল ফুজুল সামাজিক সংগঠন সম্পর্কে আজকের এই মাহফিলের সংক্ষিপ্ত কিছু কথা বলবেন আজকের আমাদের বিশেষ অতিথি জনাব মাহবুদুন নবী সোহাগ, মাহবুদুন নবী সোহাগ, ব্যবস্থাপনা পরিচালক, নাবা অ্যাক্সেসরিজ লিমিটেড।
যাবেন না, আপনাদের বারবার বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহর নিকট লক্ষ কোটি শুকরিয়া যে আপনাদের মাঝে সুস্থ অবস্থায় উপস্থিত হতে পেরেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামবাসীদের যারা এখানে উপস্থিত রয়েছেন এবং যাদের আর্থিক সহযোগিতার কারণে আজকের এই মাহফিলের আয়োজন করতে আমরা পেরেছি। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি হিলফুল ফুজুল যুব সামাজিক সংগঠনের প্রত্যেকটি সদস্যদের, যারা অক্লান্ত পরিশ্রম দিয়ে এই সংগঠনের সমস্ত পরিকল্পনাগুলো করেছেন। আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ইসলাম শুধু ইবাদতের নাম নয়, বরং অন্যায়ের প্রতিবাদ ও মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দেয়। আজকের যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। যদি যুবক সমাজ সৎ হয়, সমাজ আপনাতেই সৎ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই যুব সমাজের প্রতি আহ্বান, নেশা, অনৈতিকতা ও হতাশা থেকে দূরে থাকা, দিনী মূল্যবোধে জীবন করা, সমাজসেবায় সক্রিয় হওয়া, এই দায়িত্বগুলো পালন করবেন। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখানে আমি হিলফুল ফুজুল যুব সামাজিক সংগঠনের গত বছরের একটি আয় ব্যয়ের হিসাব তুলে ধরছি। প্রথম বার্ষিক মাহফিল আমাদের খরচ হয়েছে 87,500 টাকা। মসজিদ ভিত্তিক মাহফিল আমাদের এখানে খরচ হয়েছে 13,800 টাকা। মাদ্রাসায় দান ও সহায়তা এখানে আমাদের খরচ হয়েছে 3500 টাকা। দুইটি বিবাহের জন্য আমাদের খরচ হয়েছে 11,000 টাকা। অসুস্থদের জন্য চিকিৎসার ব্যবস্থা করার জন্য খরচ হয়েছে 9,500 টাকা। মক্তব ও কায়দায় আমাদের খরচ হয়েছে 2700 টাকা।
কিছু গাছে গাছে লিফলেট লাগানো হয়েছে, যেমন হচ্ছে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ধরনের কিছু তাকদীর, আল্লাহর গুণবাচক নামসমূহ। এখানে আমাদের খরচ হয়েছে 1200 টাকা। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের জন্য আমাদের একটি খরচ হয়েছে 6500 টাকা। আমপারার জন্য আমাদের খরচ হয়েছে 450 টাকা। সর্বমোট আমাদের গত বছরের যে খরচ সেটি হচ্ছে 1,36,150 টাকা। এলাকার সমস্যা সমাধানে যুব সমাজের ভূমিকা অতি জরুরি। দাওয়া, শিক্ষা ও মানবিক কাজে অংশগ্রহণ ও ঐক্যের প্রয়োজনীয়তা অপরিসীম। হিলফুল ফুজল যুব সামাজিক সংগঠনের এই আয়োজন প্রমাণ করে আজও আমাদের যুব সমাজ জাগ্রত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় ও মানবতার চুক্তিতে অংশ নিয়েছিলেন। সেই আদর্শকে সামনে রেখে আজকের যুবকরাও সমাজ পরিবর্তনের দায়িত্ব নিচ্ছে, এটাই আমাদের আশা। আল্লাহ এই সংগঠনকে কবুল করুন, সকলে বলে আমিন। দ্বীনের পথে অবিচল রাখুন ও মাহফিলকে আমাদের সকলের জন্য হেদায়েতের কারণ বানান। আমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।